একদিন হরি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় হঠাৎ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়ল এবং জানত মায়ের কাছে বাড়িতে এখন তার জন্য কোনো খাবার প্রস্তুত থাকবে না। সে মরিয়া হয়ে উঠল এবং ঘরে ঘরে গিয়ে খাবার চাইতে থাকলো। অবশেষে একটি মেয়ে তাকে একটি বড় glass ভর্তি দুধ দিল। সে যখন তাকে পরিশোধ করার চেষ্টা করলো, তখন সে প্রত্যাখ্যান করলো এবং তাকে তার পথে পাঠিয়ে দিল। অনেক বছর পর মেয়েটি এখন একটি বয়স্ক মহিলা খুব অসুস্থ হয়ে পড়েন এবং তাকে নিরাময় করতে পারে এমন কাউকে খুঁজে পেলেন না। অবশেষে তিনি একটি বড় হাসপাতালে গেলেন, যেখানে শহরের সর্বশ্রেষ্ঠ ডাক্তাররা আসেন। ডাক্তারটি মহিলাটি নিরাময় না হওয়া পর্যন্ত তাকে অনেক মাস ধরে চিকিৎসা করলেন। মহিলাটি খুশি ছিলেন, কিন্তু ভীতও ছিলেন যে তিনি বিল পরিশোধ করতে পারবেন না। হাসপাতাল যখন তার হাতে বিলটি দিল, তিনি এটি পড়তে শুরু করলেন যে এক গ্লাস দুধ দিয়ে পূর্ণ পরিশোধ। গল্পের নীতিকথা: একটি ভালো কাজ কখনো অপুরস্কৃত থাকে না।